যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan 15 তারিখ মুম্বাই সিটির সাথে ম্যাচ খেলতে চলেছে। এটা mohammedan এর হোম ম্যাচ এবং এই ম্যাচটা রবিবার আছে, তাই mohammedan এর হোম ম্যাচ থাকার জন্য আশা করি mohammedan সমর্থকরা ফুল গ্যালারি ভর্তি করবে তাদের টিমকে সমর্থন করার জন্য। কিন্তু বিষয় হচ্ছে যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর আগে তিনখানা ম্যাচ আছে mohammedan এর বর্তমানে। একটা হচ্ছে মুম্বাই সিটির সাথে, তার পরের দুটো ম্যাচ আছে। এই তিনটে ম্যাচের মধ্যে যদি mohammedan গোল না করতে পারে বা পয়েন্ট না নিতে পারে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো নিয়ে কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্টের ওপর প্রচণ্ড পরিমাণে প্রেশার আসতে চলেছে। তাদের পরিকল্পনায় ম্যানজোকি আছে কি নেই এটা তখনই ম্যাটার করবে যখন এই ম্যানজোকি এই তিনটে ম্যাচে গোল করবে। যদি ম্যানজোকি অত্যন্ত বাজে ফল করে তাহলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে mohammedan কে কিন্তু এই ম্যানজোকির পরিবর্তে কোনো একটা প্লেয়ারকে আনতেই হবে। ডিসেম্বর মাসে আর তিনটে ম্যাচ আছে, এই তিনটে ম্যাচেও যদি এরা ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে ধরে নিতে হবে এক প্রকার যে এই প্লেয়ারগুলোকে রিপ্লেস করা পুরো mohammedan এর নিশ্চিত করে ফেলা উচিত। কারণ নতুন প্লেয়ার এনে তাদেরকে টাইম দেওয়া উচিত, কারণ এতদিন যেকালে এই প্লেয়ারগুলো কিছু করে দেখাতে পারেনি, এই সারা সিজনটায় ওরা কিছু করবে না। আপনি একটা টিম বানিয়েছেন, টিমটা যদি ভালো না খেলে সেটার দায় কিন্তু আপনাদের নিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকেই কিন্তু বলবো যে mohammedan টিম ভালো করুক এবং সব প্লেয়াররা যাতে আগামী দিনে এবং এই তিনটে ম্যাচে যেন দুর্দান্ত পারফরমেন্স করে এবং তাদের জায়গাটাকে ধরে রাখতে সক্ষম হয়। mohammedan কে এই তিনটে ম্যাচের মধ্যে অন্তত দুটোতে জয় এনে দিক। এটা করলেও mohammedan সমর্থক এবং mohammedan টিম ম্যানেজমেন্ট কিছুটা খুশি হবে, কারণ এত টাকা ক্ষয় করে কিন্তু এই প্লেয়ারগুলোকে আনা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এদের কাছ থেকে কিছুটা ভালো পারফরমেন্স পাওয়া যায় তাও কিন্তু বলা যাবে যে mohammedan প্রথম বছরে প্লেয়ার যেগুলো এনেছিল সেগুলো প্রথম সিজনে গেম প্ল্যানের সঙ্গে ম্যাচ হতে টাইম লাগলেও লাস্টের দিকে গিয়ে ভালো খেলেছে। এখন দেখার বিষয় যে এই টিমটা আদৌ কতটা ভালো করে। আশা করি যে mohammedan team Carlos Falcao, Manzoki, Alexis Gomes এরা অত্যন্ত ভালো করবে এবং মুম্বাই সিটি এফসির ম্যাচটাতে অবশ্যই তারা গোল করে তাদের দলকে জয়ে এনে দিতে সক্ষম হবে। কারণ mohammedan দলের এই মুহূর্তে দাঁড়িয়ে পয়েন্ট দরকার, কারণ তারা একদম লিগ টেবিলের লাস্টে চলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই ম্যাচ থেকে তিনটে পয়েন্ট পাওয়া যায় তাহলে কিন্তু mohammedan টিম আবার উপরের দিকে যাওয়ার স্বপ্ন দেখবে। এটা mohammedan এর জন্য অত্যন্ত ভালো সাইন হবে, আর এটাকে করে দেখাতেই হবে। বারবার কিন্তু সমর্থকরা ক্লাব কর্মকর্তাদের দিকে আঙুল তুলছে যে তারা সেইভাবে ভালো প্লেয়ার আনতে পারেনি, বিদেশি প্লেয়ার ঠিকঠাক না আনার ফলেই এই পরিণতি। তাই mohammedan এর অ্যান্ড্রে চিন্নিসপের কাছেও একটা গুরুদায়িত্ব থাকবে যে এই ম্যাচটার যে গেম প্ল্যানটা থাকবে সেটা আরেকটু ভালোভাবে নামাতে হবে এবং যারা খেলছে তারা যেন আরও বেশি ভালো খেলতে পারে সেই দিকে নজর দিতে হবে। কারণ গেম প্ল্যানের ওপরে অনেক কিছু নির্ভর করে, প্লেয়ারের ওপর অনেক কিছু নির্ভর করে। সবচেয়ে বড় কথা হচ্ছে mohammedan এর ইন্ডিয়ান প্লেয়াররা তো আমার মনে হয় ভালোই খেলছে। বিশেষ করে বলা চলে যে গৌরব বোরা সেন্টার ব্যাক পজিশানে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। এছাড়া মিডফিল্ড পজিশানে অমরজিৎ সিং কিয়ামও যথেষ্ট ভালো খেলছে, উইং ব্যাক পজিশানে রালতে যথেষ্ট ভালো খেলছে। তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা তাদের ছাপ রাখছে। রহিম সাঙ্গাও কিন্তু বেশ ভালো প্লেয়ার, উইংস পজিশান থেকে ভালো বল নিয়ে উঠছে এবং তার চেয়ে বড় কথা ভালো স্পিড আছে। হ্যাঁ, তার ফিনিশিং প্রবলেম আছে, কিন্তু ফিনিশিং প্রবলেম সব প্লেয়ারেরই প্রথম দিকে থাকে, আস্তে আস্তে প্লেয়ারগুলো তৈরি হয়। কিন্তু যথেষ্ট প্রথম বছর isl খেলার নিরিখে এই রহিম সাঙ্গা কিন্তু আমাকে যথেষ্ট প্রভাবিত করেছে। এর সাথে সাথে অবশ্যই mohammedan এর জন্য রাইট উইঙ্গার পজিশানে মাখান ছোটে আগের বছর হায়দ্রাবাদে ভালো খেলেছিল, এবছরও সে কিন্তু mohammedan জার্সিতে খেলছে, খেলে সে চেষ্টা করছে যে তার জায়গাটাকে পাকা করার, কিন্তু এখনও অবধি তার কাছ থেকে সেই পারফরমেন্সটা উঠে আসেনি। কিন্তু আশা করি যে এই মাখান চোটে অবশ্যই আগামী দিনে আরও ভালো করবে। এবং সেই জায়গায় বর্তমানে কার্লোস ফ্যানকাউকে নামানো হয়েছে এবং কার্লোস ফ্যানকাও ভালো খেললেও কার্লোস ফ্যানকাউকে যেই কাজটা করার জন্য mohammedan টিম ম্যানেজমেন্ট এনেছিল সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড থেকে গোল করার জন্য। এই জিনিসটা না করতে পারলে mohammedan এর বিরাট একটা সমস্যা তৈরি হয়ে যাবে। mohammedan এই isl সেইভাবে গোল করতে পারছে না এবং গোল না করার ফলে mohammedan সমর্থকদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। একটা কথা মনে রাখতে হবে, যখন isl শুরু হয়েছিল তখন আমরা সবাই বলছিলাম যে mohammedan কে কিন্তু বিদেশি ফরওয়ার্ড হিসেবে এমন একটা প্লেয়ার আনতে হবে যে কিন্তু ধারাবাহিকভাবে গোল করতে পারে। এই জন্যই কিন্তু হার্নান্ডেসকে ছাড়া হয়েছিল। সেই জায়গায় কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের নামটা উঠে এসেছিল। শোনা যাচ্ছিল কার্লোস ফ্যানকাও উইংস থেকে খেলে, কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খুব ভালো খেলে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সে সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেললেও সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে সে গোল করতে পারছে না বা উইংস পজিশান থেকে গোল করতে পারছে না। তাই এই যে একটা যে প্রথম থেকেই যে অনুমান করা হয়েছিল একটা দুর্ধর্ষ স্ট্রাইকার আনতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে গোল না করতে পারাটা mohammedan এর যে পরিকল্পনাটা ছিল প্রথমেই, সেই পরিকল্পনাতেই কিন্তু তারা সফল হতে পারেনি, এই কথাটা বললে ভুল হবে না। এছাড়া ম্যানজুকির কথা বলতে হবে। ম্যানজুকি কিন্তু ধারাবাহিকভাবে বাজে football খেলছে। অনেক কোচ নাকি বলছে ম্যানজুকিকে তাদের দলে নিতে চায়, তাহলে mohammedan তাদের দলে সেই ম্যানজুকিকে পাঠিয়ে দিয়ে নতুন একটা স্ট্রাইকারকে আনতে পারে, তাহলে mohammedan এর তো কোনো সমস্যাই থাকবে না। কারণ ম্যানজুকি mohammedan এ যথেষ্ট চান্স পেয়েছে, এর বেশি আর কি চান্স দেবে একটা প্লেয়ারকে? আমি তো বুঝতে পারছি না যে তুমি কত চান্স দেবে প্লেয়ারকে। অবশ্যই mohammedan এর হয়ে ম্যানজুকি আগামী দিনে ঘুরে দাঁড়াতেই পারে, কিন্তু ম্যানজুকি যথার্থ চান্স পেয়ে গেছে অলরেডি। তাও কার্লোস ফ্যালকাওয়ের উইংস থেকে যেই জিনিসটা দরকার লাগে, একটা স্পিড দরকার লাগে, ড্রিবলিং ভালো থাকতে হয় এবং ফিনিশিং ভালো থাকতে হয়। কার্লোস ফ্যালকাওয়ের মধ্যে তাও উইংস থেকে খেলার জন্য যে দুটো জিনিস দরকার, স্পিড এবং ড্রিবলিং, এই দুটো কিন্তু আছে। ফিনিশিংটা তার নেই সেই অর্থে এখনও অবধি দেখা যায়নি। তাও কার্লোস ফ্যালকাওয়ের কথাটা আমরা মেনে নিতে পারি কিছুটা, কিন্তু ম্যানজুকির পারফরমেন্স অত্যন্ত খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যানজুকিকে যদি কোনো কোচ যদি চায়, অবশ্যই তাকে দিয়ে অন্য কোনো নতুন কোনো ফরওয়ার্ডের দিকে যাওয়া উচিত। দেখা যাক mohammedan টিম ম্যানেজমেন্ট কী করে, কারণ অনেকে এই কথা বলছে ম্যানজুকিকে অন্যান্য টিম নাকি নেওয়ার জন্য বসে আছে। তো ভালো তো, ম্যানজুকি পারফরমেন্স না করলে কোনোদিনও mohammedan কেন কোনো দলেই চান্স পাবে না। আমরা দেখেছি অতীতে অনেক ভালো ভালো প্লেয়ার যারা কলকাতায় এসে ভালো খেলতে পারেনি, অন্য ক্লাবে গিয়ে খেলেছে। তো ভালো তো, যদি অন্য ক্লাবে গিয়ে খেলে ভালো তো ভালোই হবে, তার কেরিয়ার ভালো হবে। তো এই বর্তমানে তো mohammedan কে কিছু সাহায্য করতে পারছে না এই ম্যানজুকি। তাই দেখা যাক কি করে টিম ম্যানেজমেন্ট। টিম ম্যানেজমেন্টের দায়িত্ব থাকবে যে এই মুম্বাই ম্যাচটা কিন্তু mohammedan কে বার করতেই হবে, কারণ mohammedan এই মুম্বাই ম্যাচটা যদি বার করতে পারে তাহলে mohammedan কিন্তু isl এর লাস্টে থাকার জায়গা থেকে কিন্তু ওপরের দিকে উঠবে। তাই mohammedan এর চেষ্টা থাকবে যে প্রথমেই শুরুতে একটা গোল তুলে এই মুম্বাই সিটির ওপর প্রেসার ক্রিয়েট করা এবং mumbai city fc আগের মতো আর সেই শক্তিশালী দল নেই। আমরা দেখতে পাচ্ছি যে মুম্বাই সিটি একাধিক ম্যাচে পরাজিত হচ্ছে। mohammedan কিন্তু এই মুম্বাই সিটি ম্যাচে জয় পেতেই পারে। mohammedan এর সেই ক্ষমতাও আছে, কারণ mohammedan যদি গোয়ার মতো টিমকে আটকাতে পারে, যদি চেন্নাইন এফসির মতো দলকে হারাতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটিও এমন কোনো বিরাট ব্যাপার নয় যে mohammedan একদমই এই মুম্বাই সিটিকে হারানোর ক্ষমতাই রাখে না। কারণ mohammedan বেঙ্গালুরুর মতো দলকে নাস্তানাবুদ করে দিয়েছিল, ম্যাচটা অলমোস্ট জেতা ম্যাচ ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আশা করব mohammedan এই mumbai city fc ম্যাচটা জিতবে এবং জিতে তাদের লিগ টেবিলে তারা উপরের দিকে উঠবে এবং এদের গেম প্ল্যানে অবশ্যই নতুনত্ব কিছু দেখবো অ্যান্দ্রে চিন্নিসপের। দেখা যাক আগামী দিনে mohammedan কী চিন্তা ভাবনা করে, সেই অনুযায়ী আমি এই গেম প্ল্যানটা নিয়ে ভিডিও বানাবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।